ঠিক ওই সময়টাতে উনি আমাকে আরেকটা কথা বলে, if you bring the original documents you get the visa. তাহলে আমি চিন্তা করলাম যে ওনারা সাদা চামড়ার মানুষ, আমাকে যেটা বলছে হয়তো কমিটমেন্টটা মিস করবে না। আমি তখন একটা ভরসা পাই। আপনারা যারা শুনবেন তাদের কাছে মনে এত এত একটা ডিপ মনে হবে না, কিন্তু আমার কাছে ওই সময়টা ওই সিচুয়েশনটা এতটুকু খারাপ লাগছিল যে আমি এখন কি করব, আমার আসলে কি করার আছে, আমার তো এটা নিয়ে জমা দিতে হবে। এই দ্রুততার সাথে সকাল সাতটা আটটার দিকে উঠে সকল প্রিন্টের দোকান বন্ধ, ওই প্রিন্ট আমি দশ টাকার প্রিন্ট একশো টাকা করে করাইলাম প্রত্যেকটা পেজ। আসলে কিছু বলার নাই, ইন্ডিয়ার মানুষগুলো আমি হেল্পফুল মানুষও পাইছি, আবার অনেকেই একটু টাকা পয়সার দিকেই ইন্টেনশন, সবাই একটু বেশি নেওয়ার চেষ্টা করে। সেদিক থেকে আমি আসলে আমার উদ্দেশ্যটাই ছিল যে আমি প্রিন্ট করাবো এখানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। মোটামুটি দীর্ঘদিন একটা প্রায় এক মাসের মতো একটা বিরতি দেওয়ার পরে আমি আবার ভিডিওর জন্য তৈরি হচ্ছি। আমি এই ভিডিওটি দিব আসলে আমার অনেকে জানেন আমি আমি রোমানিয়ান ভিসা পেয়েছি। তো রোমানিয়ান ভিসার যে আদ্যপ্রান্ত আমি কিভাবে শুরু করেছিলাম এবং কতদিন পরে ভিসা পেলাম এবং কি কি হয়েছিল দিল্লিতে আমার সাথে, এই বিষয়টাই শেয়ার করার চেষ্টা করব। বাকি সবাই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন, এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দেশ ও দেশের বাইরে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা রোমানিয়া বিষয়ে শুনতে আগ্রহী তারা আমার সাথে থাকতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো আমার DREAM NIR ইউটিউব চ্যানেল থেকে যারা আগের ভিডিওটি দেখেছিলেন সেটি ছিল রোমানিয়ান এম্বাসির সামনে দাঁড়িয়ে কিছু তথ্য শেয়ার করছিলাম, এবং আমি আমার দুজন রুমমেট ছিল, রুমমেট বলা যায় না, পার্শ্ববর্তী রুমমেট ছিল, ওনাদের সাথে গিয়েছিলাম। ওনারা রিজেক্ট হওয়ার পরে পাসপোর্ট কালেকশন করতে গিয়েছিল। ওনাদের সাথে গিয়ে যতটুকু আসলে শেয়ার করা যায়, যতটুকু আমি জানি ততটুকু জানিয়েছিলাম। কিন্তু তার মোটামুটি এক থেকে দুই সপ্তাহ পরে আমি নিজেও ভিসা পেয়ে যাই। তো সেই গল্পটি আজকে শেয়ার করব। মূলত বিষয়টি হচ্ছে, আমি প্রথমে বাংলাদেশ থেকে একটা এজেন্সির মাধ্যমে ফাইল জমা করি এবং সেই এজেন্সিতে মোটামুটি দুই থেকে চার মাস পরে আমার পারমিট ক্যান্সেল হয়। তো সেদিক থেকে আমি অনেকটা ফ্রাস্ট্রেটেড ছিলাম, ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, যেটাই বলেন আপনারা। এরপরে আমি সিদ্ধান্ত নেই যে আমি কাতারে চলে যাব। তো কাতারে একটা দীর্ঘদিন সময় আমি পার করছি, একটি বছরের মতো। ওইখানে ওইখানকার পরিস্থিতি আপনারা অনেকেই জানেন, যারা বিদেশ গমনে ইচ্ছুক এবং যারা মিডল ইস্টে বিভিন্ন দেশে থাকেন তারা মোটামুটি জানেন যে কাতারের কি পরিস্থিতি বা মিডল ইস্টের সবগুলো দেশেই কি পরিস্থিতি বিরাজ করতেছে, তারা মোটামুটি সবাই জানা। তো ওইখানে অনেক কষ্টের পরে এক বছর থাকার পরে ওইখান থেকেই আমি বা ফাইলটা ওপেন করি রোমানিয়ার জন্য। তো ওইখান থেকে আমি একটা সময় প্রায় নয় থেকে দশ মাস পরে অপেক্ষা করার পরেও আমি যখন পারমিট না পাই তখন আমি আবার দেশে ব্যাক করি। তো দেশে ব্যাক করার পরে আমি এই রোমানিয়ার বিষয়ে পুরো আশাটাই আমি বাদ দিয়ে দিছিলাম। তো মোটামুটি দেশে আসার এক থেকে দেড় মাস পরে আমার হঠাৎ করে পারমিট আসে। তো আমার যে যিনি কাজটা করতেছে মূলত, ওনার সাথে আমি বিস্তারিত কথা বলেছিলাম যে ভাই, আমার আমার জন্য একটা দিল্লিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেন, যেহেতু আমি অ্যাপয়েন্টমেন্ট পারমিট পাইছি সে কারণে আমি দিল্লিতে ফেস করব, বাকি ইন্ডিয়ান ভিসা যেভাবেই করাতে হয় এটা আমি আমি করিয়ে নিব। তো সব কিছুতেই আসলে আল্লাহর ইচ্ছা ছিল এবং আমি চেষ্টা করছি, ধৈর্য ধরছি। এসবের ক্রেডিট আসলে সব কিছু আল্লাহর, বাকি আমার বাবা আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছে, আমার ফ্যামিলির আত্মীয় স্বজনরা, ওনারা এই বিষয়ে প্রত্যেকটা বিষয়ে আমাকে অনেক ধৈর্য ধরার জন্য চেষ্টা করছে এবং আসলে একার মাধ্যমে এগুলো আসলে কখনোই সম্ভব না। পরিবার থেকে যখন আপনি পর্যাপ্ত পরিমাণে সাপোর্টটা না পাবেন, এই বিষয়গুলোতে আপনি আগাতে পারবেন না কখনোই, টাকা পয়সার দিক দিয়ে হোক, মানসিক দিক দিয়ে হোক। যাই হোক, ওই বিষয়ে না যাই। এরপরে আমি আসলে দিল্লিতে যাওয়ার জন্য ইন্ডিয়ান ভিসা করানোর জন্য চেষ্টা করি। তো তখন আমার ফাইলটা অনলাইন করার পরে আমি মোটামুটি সাত মাস পরে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই দিল্লিতে। তো এই দিকটা বিবেচনা করে আমি দিল্লিতে যাই। ইন্ডিয়ান ভিসা করানোটা আমার জন্য খুবই সহজ ছিল। আমি আসলে এর আগেও আমার একটা ইন্ডিয়ান ভিসা করা ছিল, হয়তো বা ওইটাই আমাকে ইয়ে করছে, সহযোগিতা করছে এবং আমার ডকুমেন্টসগুলো সব কিছু প্রপার ছিল। অনেকেই মনে করে যে ইন্ডিয়ান ভিসার দালাল দিয়ে করাবে বা সচরাচর আমরা যেভাবে করাই, আমরা আসলে কোনো কাগজপত্রের ঝামেলা যাইতে চাই না। সবাই একজনের কাছে এক লাখ বা দুই লাখ টাকা দিলাম, আমাকে ওইভাবে করিয়ে দিবে, এই বিষয়টাকেই প্রেফার করে। কিন্তু আমি আসলে এই দিকটা আমি চিন্তা করছি যে আমি একজনকে যদি দুই লাখ টাকাই দিতে হয়, আমি আসলে দিল্লিতে যাব না, এরকম একটা ডিসিশন আমি অলরেডি নিয়ে নিছিলাম। তো ওই ওই সাডেন মুহূর্তে আমার আসলে মাথা চিন্তা আসে, আমি এরকম কাউকে টাকা পয়সা দিব না, নিজে নিজে চেষ্টা করে যদি ইন্ডিয়ান ভিসা হয় সেক্ষেত্রে আমি দিল্লিতে যাব। তো আল্লাহর ইচ্ছা ছিল, সব কিছু মিলিয়ে আমি প্রত্যেকটা ধাপে কখনোই আটকাই নাই। এর আগে আমার অনেক আটকাইতে হয়েছে, কিন্তু যখন থেকে আমার পারমিট আসে এরপর আর কোনোদিন আটকাইতে হয় নাই। তো এরপর দিল্লিতে যাওয়ার বিষয়টা নিয়ে <clears throat> যেটা বলছিলাম, আমি ইন্ডিয়ান ভিসা সেন্টারে ফাইলটা প্রথমে সাবমিট করি। প্রথমত হাই কমিশনে জমা দিয়েছিলাম, আমার ওইখান থেকে কোনো কল আসে না হাই কমিশন থেকে। আপনারা জানেন কল না আসলে ওটা জমা করা যায় না, যেহেতু ইন্ডিয়ান ভিসা জমা দেওয়ার জন্য ডেটটা পাচ্ছিলাম না আমি। এর পরবর্তীতে আমি আবারও অ্যাপ্লাই করি এবং একটা ডেট নেই কারোর মাধ্যমে, ডেট নিয়ে হাই কমিশনে জমা, ইন্ডিয়ান ভিসা সেন্টারে জমা করি <clears throat> জুনের আঠারো তারিখে। আল্লাহর অশেষ রহমতে আমি ঠিক তিন দিন পরে উনিশ বিশ একুশ তারিখে আমি ভিসার জন্য মেসেজ পাই, ইন্ডিয়ান ভিসা। ওই মেসেজ পাওয়ার পরে আমি অত্যন্ত খুশি ছিলাম যে আমার হয়তো বা রোমানিয়া ভিসা পাওয়ার ক্ষেত্রে এটাই আমাকে অনেক সহযোগিতা করবে।
তো মূলত ইন্ডিয়ান ভিসার জন্য আমি যখন জমা করি, এর ঠিক তিন দিন পরেই একুশ আঠারো তারিখে জমা করে একুশ তারিখে মেসেজ পাই। এখান থেকে আমি আমি ইন্ডিয়ান ভিসাটা সংগ্রহ করার পরে যখন আমি দেখতে পারি যে আমার পাসপোর্টে ডাবল এন্ট্রি ভিসা হয়েছে, তো আমি আসলে তখন অনেক খুশি হই যে আমার জন্য অনেকটা পথ আসলে সহজ হলো, আমি দিল্লিতে যাইতে পারবো, অন্তত ফাইলটা সাবমিট করতে পারবো এম্বাসিতে। তো ঠিক তা আমার জুনের চার তারিখে ছিল আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট। আমি মের একুশ তারিখে ভিসা পাই। খুব দ্রুত তাড়াহুড়ার মাঝে আমি ইন্ডিয়াতে চলে যাই, দুই দিন আগে যাই আমার এম্বাসি ডেটের দুই থেকে তিন দিন আগে। তো তখনকার একটা ভিডিও তো আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, ওইটা আপনারা দেখে নেবেন। এবং পরবর্তীতে আমি যখন জমা করি, আমার ওইখানে অনেক সমস্যা হয়, সেটা নিয়ে আমি বিস্তারিত চেয়েছিলাম, অনেক অন্য একটা ভিডিওতে কথা বলবো, কিন্তু আসলে এই ভিডিওটাতেই বলে দেওয়া উত্তম। এরপর আসলে আমি যখন জুনের চার তারিখে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই, ওইখানে এম্বাসি ফেস করার জন্য চলে যাই। ওইখানে জমা দেওয়ার পরে আমি যেদিন জমা করব সেদিন ছিল আমার জন্য একটা গুরুত্বপূর্ণ দিন, এবং ওই দিনটাতে আমি সকাল সকাল এম্বাসির সামনে চলে যাই, জমা করি। দুপুর বারোটার দিকে জমা করি, বারোটার দিকে না, প্রায় অলমোস্ট তিনটা বেজে যায়। ওই সময়টাতে আমি যখন জমা করতেছি, আমার পিছনেও আরও দশ থেকে পনেরো জন ক্যান্ডিডেট এখনও দাঁড়া, যারা ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত। ম্যাক্সিমাম ছিল নেপালি। আমি যেদিন ইন্টারভিউ দিছি ওই দিন বাংলাদেশে ছিল মাত্র একজন। তো যখন ইন্টারভিউ দিলাম, আমাকে অনেক প্রশ্ন করলো। স্বাভাবিকভাবে সবাইকে পাঁচ থেকে সাতটা প্রশ্ন করে, কিন্তু আমাকে অনেক পেঁচাইছিল। যদিও আমি আমি ছয় নম্বর কাউন্টারে ইন্টারভিউ ছিলাম, আমি আসলে ধারণা করছিলাম যে হয়তো বা ভিসাটা রিজেক্ট হবে, বা আমি আসলে এতটুকু কনফিডেন্স আমার ছিল না। কিন্তু পরবর্তীতে আমাকে একজন বলছে, আমার কোম্পানির নাম বা কোম্পানির ডিটেলসে যখন একজন ভাইয়ের সাথে আমি শেয়ার করি, তখন উনি আমাকে বলছে যে দিল্লিতে যদি একটা ভিসাও হয় সেটা আপনার ভিসা হবে, শুধুমাত্র আপনার কোম্পানিটা এতটুকু ভালো, আপনি এটা কনফিডেন্স রাখতে পারেন যে আপনার ভিসা হবে। সো ঠিক তখন আমি এম্বাসিতে ফাইল জমা করি। আমাকে অনেকগুলো প্রশ্ন করলো, কোনোটাতেই মানে আটকাতে পারলো না। ওনার ইন্টেনশন ছিল যে আমাকে ভিসা দিবে। তখন আমার যে কন্ট্রাক্ট পেপারটা, ওইটাতে আসলে কন্ট্রাক্ট পেপারে আসলে ট্রান্সলেশন ছিল না, কন্ট্রাক্ট পেপারটা ছিল সরাসরি রোমানিয়ান ভাষায় লেখা। তখন উনি আমাকে বলতেছে যে do you read your contract paper, এটা আমাকে অ্যাম্বাসেডর প্রশ্নটা করছিল। তখন আমি বলছি ইয়েস স্যার। দেন উনি আমাকে আবার কোয়েশ্চেনটা রিপিট করলো, how how do you read? আমি এটার উত্তরটা দিলাম হচ্ছে Google Translate, by Google Translate. উনি আমাকে খুব রাগের ফেসেই বললো যে no, this is not allow. তা আমি বললাম যে স্যার, এখন এই মুহূর্তে আমি কি করতে পারি, what can I do right now sir? বলছে go outside and bring the original document, we translate, seal and sign. এরপর আমি বের হয়ে গেলাম। বের হওয়ার পরে আমার যে এজেন্ট আছে, যে ভাই মূলত আমার কাজটা করছে, ওনাকে আমি কল দিলাম। উনি আমাকে বললো যে একটু অপেক্ষা করো, আমি চেষ্টা করতেছি। ওই ওই টাইমটাতে অলমোস্ট আড়াইটা তিনটা বাজে, তখন এম্বাসি ক্লোজিং টাইম, পিছনে পাঁচ থেকে সাতজন ছিল ইন্টারভিউ দেওয়ার মতো। তো ওই সময়টাতে আমি ওনার সাথে আবার কথা বলে কমিউনিকেশন করে উনি ওনাকে বলি, উনি আমাকে একটু অপেক্ষা করতে বলে। তো আসলে আমি আসলে ভাবছিলাম ওইখানে পাবো কিনা ডকুমেন্টটা, এবং পাইলেও কোথা থেকে প্রিন্ট আউট করবো। আপনারা অনেকেই জানেন যে এম্বাসি এরিয়াগুলো এতটুকুই ডিপ্লোম্যাটিক জোন, ওইখানে আসলে সর্বসাধারণদের প্রবেশ নিষেধ, আর আশেপাশে কোনো দোকানও নেই। তো সেই জায়গা থেকে আমি প্রায় অনেকটা দূরে, এক কিলোমিটার দূরে দৌড়াদৌড়ি করে গেছিলাম এবং আমি ঘেমে একদম শেষ। তো উনি আমি ওই জায়গায় যাই বসে আছি, তো রাইট now আমার ডকুমেন্টটা ওই ওই সময়টাতেও আসে নাই। তো আমি যখন অপেক্ষা করতেছি, উনি আমাকে ঠিক চল্লিশ মিনিট পরে একটা পিডিএফ কপি পাঠায় আমার কন্ট্যাক্ট লেটারে উইথ ট্রান্সলেট। তো এটা নেওয়ার পরে আমি আবার দৌড়ে যাই এম্বাসিতে, সিকিউরিটিকে বলি যে স্যার আমাকে আসতে বলছে। উনি আমাকে তখন ভিতরে ঢোকার প্রবেশ করার অনুমতি দেয়। তখন আমি ঢোকার পরে ওনাকে বললাম যে sir, I bring my all documents with translation. তো উনি আমাকে বললো যে no, this is not allow. আমি বলছিলাম স্যার কেন স্যার, why sir? উনি আমাকে বলতেছে this seal and sign, translation করা ছিল, বাট ওইটা যে সিল অ্যান্ড সাইন, উনি বলতেছে এটা কপি পেস্ট, এটা হবে না, তুমি original seal seal and sign এনে আমার কাছে জমা দাও। আমি বলছি আজকে closing time sir, what can I do again? তো উনি বলতো go and come tomorrow morning first. পরের দিন সকালে, বুধবারে জমা দিয়েছিলাম, বৃহস্পতিবার সকালে আমার যাইতে বলছে। তা আমি ওই আমার যে ভাই ছিল ওনার সাথে আমি আবার কমিউনিকেশনটা চালিয়ে যাই। উনি আমাকে বলছে একটু অপেক্ষা করো, আমি কালকের মধ্যে দেখি কন্ট্যাক্ট পেপারটা ওইভাবে ম্যানেজ করা যায় কিনা। ঠিক ওই দিনটাতে উনি বৃহস্পতিবারের দিন উনি আমাকে ম্যানেজ করে দিতে পারে নাই। বৃহস্পতিবার রাতে আড়াইটার দিকে উনি আমাকে এ একটা পিডিএফ কপি পাঠায়। ওইটা পাঠানোর পরে আমি ওইটা প্রিন্ট আউট করি। ওইটা প্রিন্ট আউট নিয়ে অনেক সমস্যা হয়েছিল। সকালের সময় আমি এম্বাসিতে যাব দ্রুততার সাথে, যেহেতু আমার একদিন নিয়ে জমা দিব। শুক্রবারে এম্বাসি খোলা থাকে আপনারা জানেন, ওই সেদিন আমি আবার জমা দিই এবং উনি আমাকে যখন জমা দিলাম, সিকিউরিটি আমাকে বলতেছে তুমি আবার আসছো, হিন্দিতে বলতেছে যে ক্যা ইয়ার ফির তুম আ গিয়া। আমি বলছি আসলে হ্যাঁ, বা আমাকে স্যার আবার বলছে আসার জন্য, ওইটা জমা করার জন্য। তো বললো উনি আমার আর কথা না বলে আমাকে ভিতরে ঢোকার পারমিশন দিছে। আসলে সিকিউরিটি যদি আপনাকে পারমিশন না দেয়, ওখানে তো আপনি কিছু করার নাই আসলে, উনি যদি আপনাকে পারমিশনটা না দেয়। তো উনি পারমিশন দেওয়ার পরে আমি ভিতরে যাই, আবার জমা করি এবং অ্যাম্বাসেডর আমাকে ওই ছয় নম্বর কাউন্টারে যাই, উনি আমাকে বলতেছে যে it's okay, it's okay. আমি ওনাকে জমা দেওয়ার পরে আবার আমি ব্যাক করি হোটেলে। তখন আমার ভিতরে একটা দিন যায়, আসলে মাস চলে গেছে, এক মাস, পঁয়তাল্লিশ দিন, চল্লিশ দিন, পঞ্চাশ দিনের মাথায়, ঠিক তিপ্পান্ন দিনের মাথায় আমার ইমেল আসে। এর ভিতরে তো অনেক কষ্ট, দিল্লিতে দুই মাস থাকা, আপনারা তো অনেকেই জানেন যে দিল্লিতে কি পরিমাণে কষ্ট করতে হয়, এফআরও করতে হয়, বাকি এফআরও অনেক সময় মেসেজ আসে না।
সরি সার্টিফিকেট আসতে অনেক সমস্যা হয়। তো এই এই বিষয়গুলো উপেক্ষা করে খাওয়া দাওয়া নিয়েও অনেক সমস্যা, ঘুম তো হয়ই না, আল্লাহর উপর ভরসা ছিল, নামাজ কালাম পড়তেছিলাম। তো ওই সময়টাতে আমার তিপ্পান্ন দিন পরে আমার মেসেজ আসছে যে অ্যাপ্রুভ হয়েছে আর কি। তো আসলে কি বলবো, ওই ওই অনুভূতিটা আসলে বলার মতো না। ওটা কতটুকু যে সুখ, কতটুকু মনে প্রশান্তি বয়ে আনছে, এটা আসলে যারা ভিসা পায় তারাই বলতে পারে। তো বাকি আপনারা সবাই আমার জন্য আসলে দোয়া করবেন। আমি ভিসাটা পাইছি, এই ভিডিওতে হয়তো ওই সংক্ষেপ আলাপটা ওইভাবে করা যায় না। তো আমি আসলে কেউ আসলে আশাহত হবেন না। আমি একটা কথাই বলবো, আপনার কোম্পানি, আপনার ইন্টারভিউ সব কিছু যদি সঠিক প্রপার থাকে তখন আপনি আশা করবেন, আপনার নিজের ভিতরে কনফিডেন্সটা ওইভাবে বিল্ড আপ করবেন যে ইনশাল্লাহ আমার ভিসা হবে। বাকি আল্লাহর উপর ভরসা তো আপনার রাখতেই হবে। সব কিছু মিলিয়ে আমি ভিসা পাই। এরপরে আবার দেশে ব্যাক করি দুই চার দিন পরে। এই সময়গুলোতে আমি লাস্ট বিশ পঁচিশ দিনে আমি অনেক দৌড়াদৌড়ি করছি, ঢাকায় দৌড়াদৌড়ি, হ্যাঁ, এজেন্সির সাথে একটা লেনদেনের বিষয়ও থাকে, তো টাকা পয়সা ম্যানেজ করা নিয়ে ওনাদের লেনদেন ক্লিয়ার করলাম। ঠিক এখন পর্যন্ত আমি বিএমইটি, ম্যান পাওয়ার সব কিছুই শেষ। আমি আসলে ফ্লাইটের অপেক্ষায় আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের কার কি প্রশ্ন আমি তো আসলে জানি না, আর ইউটিউবেও আমি একদম বিগিনার, তো সবাই চেষ্টা করবেন আমার ভিডিওগুলো ফলো করার জন্য। যদি আপনার কিঞ্চিত পরিমাণও ইনফরমেটিভ তথ্য পেয়ে থাকেন, সেদিক থেকে আপনারা চেষ্টা করবেন যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার এবং লাইক এবং কমেন্ট করে আমাকে <laughs> আমার বুঝতে হবে যে আপনারা আমার ভিডিওটি দেখছেন। সেদিক থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শেষ করছি। সেই পর্যন্ত পরবর্তী ভিডিও দেখার জন্য আসলে সবাই অপেক্ষা করুন। আপনারা কি ধরনের ভিডিও চান সেটি আমার কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আমি যখন আসলে দিল্লিতে অপেক্ষা করতেছিলাম প্রায় দুই মাস ভিসা পাওয়ার জন্য, ওই টাইমগুলোতে আমাকে অনেকেই অনেক সাপোর্ট করছে। আসলে মানসিকভাবে অনেকেই বলছে যে আপনি ভালো ইন্টারভিউ দিচ্ছেন এবং আপনাকে পেপারস দ্বিতীয়বার নেওয়ার, তৃতীয়বার নেওয়ার সুযোগ দিচ্ছে, সেদিক থেকে আপনি ধৈর্য হারা হয়েন না, আপনার একটা ভালো কিছু হবে। তো একটা ভাই আমাকে অলরেডি বলছে, কয়েকবারই বলছে যে আপনি যেহেতু দুইবার তিনবার কাগজ জমা দিচ্ছেন এবং আপনার কোম্পানিটা অত্যন্ত ভালো, সেদিক থেকে আপনি চেষ্টা করেন, অপেক্ষা করেন, আল্লাহর উপর ভরসা রাখেন এবং দিল্লিতে যদি একটা ভিসা হয় সেটা আপনার ভিসা হবে। তো ওই কথাটা আমার আসলে মন জুড়ে গেছিল, আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না। ওই ভাইয়ের নাম হচ্ছে কাউসার ভাই, উনি অলরেডি রোমানিয়াতে থাকে, আমার কোম্পানিতেই জব করে। ওনারা আসলে অত্যন্ত thank you, অনেক ধন্যবাদ আসলে উনি ওই সাপোর্টটা আমরা ওই সময়টা দেওয়ার জন্য। আরও অনেকেই আছে, সবার নাম আসলে বলা যায় না। আমি আরেকজনের কথা বলতে চাই, আমার রুমমেট ছিল রানা ভাই, উনি টাঙ্গাইলের ছিল। উনি আমার এই দুই মাস অনেক সাপোর্ট করছে। মোটামুটি যখন মন খারাপ ছিল তখন বলছে যে আপনার একটা ভালো কিছু হবে, অপেক্ষা করেন। আরও অনেকে ছিল, নাম আসলে বলা যায় না, নাম মনেও থাকে না। তো তাদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। সবাই যদি যারা এই ভিডিওটি দেখবেন তাদের মধ্যে যদি তারা থাকেন আমার জন্য দোয়া করবেন, আর সামনের পথগুলো যাতে আমি খুব সহজেই পাড়ি যেতে পারি। এবং আপনাদের আপনাদের জন্য শুভকামনা থাকলেও আপনার যে আশা যেভাবে আসেন, যে যেখানে আসেন সেখান থেকে যাতে সফল হতে পারেন, ইউরোপের আশা যাতে সবার পূরণ হয়।
সেদিকটাই আপনাদের জন্য শুভকামনা।